কাদিয়ানীরা যদি আমাদের নবীকে শেষ নবীও মানে, আখেরি নবীও মানে, খাতামুন নবীও মানে, তারপরেও কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের।
আমাদের নবীকে শেষ নবীও মানে, আখেরি নবীও মানে, খাতামুন নবীও মানে, কাদিয়ানীরা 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 কাফের।
কেন? আমি আপনাদেরকে বিষয়টা সহজে বোঝানোর জন্য বলছি।
কেন? সহজে বোঝানোর জন্য বলছি।
ধরেন একটা লোক আছে, তার নাম জায়েদ।
একটা লোক আছে, তার নাম জায়েদ।
কি নাম?
কি নাম?
তার স্ত্রী তার থেকে তালাক নেওয়া ছাড়া, সে তাকে তালাক দেওয়া ছাড়া এই স্ত্রী কি আরেকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে?
তার স্ত্রী তার থেকে তালাক নেওয়া ছাড়া, সে তাকে তালাক দেওয়া ছাড়া স্ত্রী আবদ্ধ হতে পারবে?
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 একজনের স্ত্রী তার স্ত্রী থাকা অবস্থায় তালাক না নিয়া অথবা স্বামী তালাক না দিলে সে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না।
একজনের স্ত্রী স্ত্রী থাকা অবস্থায় তালাক না নিয়া অথবা স্বামী তালাক না দিলে সে আবদ্ধ হতে পারবে না।
কথা ঠিক না?
কথা ঠিক না?
গোলাম আহমদ কাদিয়ানীকে যারা মানে, নবী মানক, মসিহ মানক, মাহদি মানক, যে অর্থেই গোলাম আহমদ কাদিয়ানীকে কাদিয়ানীরা মানবে, কাদিয়ানীরা যতক্ষণ পর্যন্ত গোলাম আহমদ কাদিয়ানীকে ত্যাগ না করবে, তারা যদি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েও তারপরেও তারা কাফের।
কাদিয়ানীকে যারা মানে, নবী মানব, মসিহ মানব, মাহদি মানব, যে কাদিয়ানীরা মানবে, কাদিয়ানীরা যতক্ষণ পর্যন্ত ত্যাগ না করবে,
তারা যদি আমাদের নবীকে খাতামুন নবীন মানেও তারপরেও কাফের, তারপরেও কাফের, তারপরেও কাফের।
তারপরেও কাফের।
কাদিয়ানীরা কাফের, বাতিল, এই কথাটা প্রমাণ করার জন্য ডক্টর হতে হবে না, পিএইচডি করতে হবে না, বড় কোনো শিক্ষিত হবে হতে হবে না, মাওলানা মুফতি মুহাদ্দিস হতে হবে না।
কাদিয়ানীরা কাফের, বাতিল। এই কথাটা প্রমাণ করার জন্য ডক্টর হতে হবে না, পিএইচডি করতে হবে না, শিক্ষিত হবে
আপনার হাতে আমি এখন এমন কিছু দলিল তুলে দিচ্ছি, যেই দলিলগুলো সরাসরি কাদিয়ানির কিতাবের মধ্যে উল্লেখ আছে।
মুহাদ্দিস হতে হবে না। আপনার হাতে আমি এমন কিছু দলিল তুলে দিচ্ছি, যেই দলিলগুলো সরাসরি মধ্যে উল্লেখ আছে।
কাদিয়ানির কিতাব আমি নিয়ে আসছি, কাদিয়ানির কিতাব থেকে আপনাদেরকে দেখাবো যে কাদিয়ানী বাতিল, কাদিয়ানী কাফের, কাদিয়ানীরা মিথ্যাবাদী, তারা যে বাতিল এটা প্রমাণ করার জন্য বাহির থেকে কিছু আনতে হবে না।
কাদিয়ানীর কিতাব আপনাদেরকে দেখাবো কাদিয়ানী কাদিয়ানী কাদিয়ানীরা মিথ্যাবাদী, তারা যে বাতিল
সরাসরি কাদিয়ানির কিতাব থেকে আমি আপনাকে দেখাই।
আনতে হবে না। সরাসরি কিতাব থেকে আমি আপনাকে দেখাই।
এই যে কিতাবগুলো আপনি দেখতেছেন আমার হাতে, এটা হলো রুহানি খাজায়েন, কাদিয়ানির নিজের লেখা বই।
এই যে কিতাবগুলো আপনি দেখতেছেন আমার হাতে, কাদিয়ানীর নিজের লেখা বই,
কাদিয়ানির নিজের লেখা বই রুহানি খাজায়েন। কারণ এরা কাদিয়ানি হয় টাকার জন্য, কাদিয়ানি বানায় টাকার জন্য, বই লেখে টাকার জন্য, বই বিক্রি করে টাকার জন্য।
কাদিয়ানী হয় বই বিক্রি করে টাকার জন্য, আমরা টাকা থেকে ক্রয় করেছি বই।
আমরা টাকা দিয়ে তাদের থেকে ক্রয় করেছি বই। দেখেন, এটা হচ্ছে রুহানি খাজায়েন খণ্ড নম্বর তেইশ, দুইশো নিরানব্বই নম্বর পৃষ্ঠা,
দেখেন, দুশো নিরানব্বই নম্বর পৃষ্ঠা,
দুইশো নিরানব্বই নম্বর পৃষ্ঠা, তেইশ নম্বর খণ্ড।
দুশো নিরানব্বই নম্বর পৃষ্ঠা, তেইশ নম্বর পৃষ্ঠা।
এখানে সে লিখতেছে, দেখেন, তারিখ দা লোক জানতে হ্যাঁ, ইতিহাস যারা জানে তারা এ কথা ভালো করেই জানে कि आपके घर में ग्यारह लड़के पैदा हुए थे।
এখানে সে লিখতেছে, দেখেন, লোক জানতে हैं, ভালো করে জানে,
যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এগারো জন ছেলে জন্মগ্রহণ করেছিলেন।
पैदा हुए थे, ইসলামের ঘরে জন্মগ্রহণ করেছিলেন,
আর সবকে সব ফৌত হো গয়ে থে। আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন ছেলে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেন। নবীজির কি এগারো জন ছেলে ছিল?
এগারো জন ছেলে ছিল,
জোরে কন, এগারো জন ছেলে ছিল।
এগারো জন ছেলে ছিল।
তাইলে এই কথাটা কিরকম মিথ্যা কথা?
তাইলে এই কথাটা কিরকম মিথ্যা কথা?
এই ধরনের ডাহা মিথ্যা কথা যে বলে সে বাতিল, এ কথা বোঝার জন্য আর কোনো দলিলের দরকার আছে?
মিথ্যা কথা যে বলে সে বাতিল, কোনো দলিলের দরকার আছে?
সে যে কাফের বাতিল, সে যে নবী নয়, এ কথা বোঝার জন্য আর বাইরে থেকে কোনো দলিল লাগবে না।
সে যে কাফের সে যে নবী নয়, কথা বোঝার জন্য থেকে কোনো দলিল লাগবে না।
চলুন তার বাতিল হওয়া প্রমাণ করার জন্য তার এই কিতাব থেকে চারশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা, খণ্ড নম্বর তেইশ, রুহানি খাজায়েন, কাদিয়ানির লেখা বই।
প্রমাণ করার জন্য তার এই কিতাব থেকে চারশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা, খণ্ড নম্বর
এখানে দেখেন লিখতেছে, তারিখ কো দেখো বা ইতিহাস দেখো कि आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम वही एक यतीम लड़का था।
কাদিয়ানির লেখা বই। এখানে দেখেন লিখতেছে, তারিখ ইতিহাস দেখো, এতিম
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এক এতিম ছেলে ছিলেন, जिसका बाप पैदाइश से চাঁদ দিন বাদ ही ফৌত হো গিয়া, যার পিতা তার জন্মের কয়েকদিন পরে ইন্তেকাল করেন।
এতিম ছেলে ছিলেন, যার তার জন্মের পরে ইন্তেকাল করেন।
আল্লাহর নবীর পিতা নবীজির জন্মের আগে ইন্তেকাল করেছেন না পরে?
আগে ইন্তেকাল করেছেন না পরে?
আগে। সে লিখতেছে নবীজির পিতা নবীজির জন্মের পরে ইন্তেকাল করেছেন।
আগে। সে পরে ইন্তেকাল করেছেন।
কিরকম ডাহা মিথ্যা কথা এটা!
মিথ্যা কথা,
এই ধরনের ডাহা মিথ্যা কথা যে লেখে সে বুঝি নবী হয়।
মিথ্যা কথা যে লেখে সে বুঝি নবী হয়।
চলেন তিন নম্বর খণ্ড রুহানি খাজাইনের কাদিয়ানির লেখা বই, এখানে আপনি দেখেন তৃতীয় খণ্ডের একশো চল্লিশ নম্বর পৃষ্ঠায় গোলাম আহমদ কাদিয়ানী লিখতেছে।
কাদিয়ানির লেখা এখানে আপনি দেখেন তৃতীয় খণ্ডের একশো চল্লিশ নম্বর পৃষ্ঠায় মোহাম্মদ কাদিয়ানী লিখতেছে।
গোলাম আহমদ কাদিয়ানির লেখা বই রুহানি খাজাইনের তিন নম্বর খণ্ডের একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা, এখানে লিখতেছে, और मैंने कहा, আর আমি বলি कि तीन शहरों का नाम एजाज के साथ कुरान शरीफ में दर्ज किया गया है, যে তিনটি শহরের নাম বড় সম্মানের সাথে কোরআন শরীফে উল্লেখ রয়েছে।
কাদিয়ানির লেখা বই তিন নম্বর খণ্ডের একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা, এখানে লিখতেছে, और मैंने कहा, আর আমি বলি तीन शहरों का नाम एजाज के साथ कुरान शरीफ में दर्ज किया गया है, যে তিনটি শহরের নাম সম্মানের সাথে কোরআন শরীফে উল্লেখ রয়েছে।
তিনটি শহরের নাম কোরআন শরীফে বড় সম্মানের সাথে উল্লেখ আছে। কে বলতেছে? কাদিয়ানী। কি কি লিখতেছে?
বলতেছে কাদিয়ানী। কি কি
মক্কা আর মদিনা আর কাদিয়ান।
কাদিয়ান,
মক্কা, মদিনা আর কাদিয়ান। কাদিয়ান শব্দটি কি কোরআন শরীফে কোনো সময় পাইছেন?
কাদিয়ান শব্দ কোনো সময় পাইছে?
এই যে আটজন হাফেজে কোরআন আজকে পাগড়ি নিল, জিজ্ঞেস করেন তো কাদিয়ান শব্দ আছে?
হাফেজে কোরআন আজকে কাদিয়ান শব্দ আছে?
আপনারা সকলেই কোরআন শরীফ পড়েন, কাদিয়ান শব্দ কোরআনে আছে?
আপনারা সকলে কোরআন শরীফ শব্দ কোরআনে আছে?
নাই। তাহলে এই ধরনের ডাহা মিথ্যা কথা যে লেখে সে নবী হয়?
মিথ্যা কথা যে লেখে সে বাতিল।
সে বাতিল। এই যে বাতিল এবং এরা যে একটা ভ্রান্ত দল, এটা বুঝতে আর কোনো বাকি আছে?
এই যে বাতিল এরা যে একটা ভ্রান্ত দল, আর কোনো বাকি আছে?
তাদেরকে বাতিল প্রমাণ করার জন্য বাইরে থেকে কিছু নেওয়ার দরকার নাই, কাদিয়ানির বইগুলোই যথেষ্ট।
তাদেরকে বাতিল কিছু নেওয়ার দরকার বইগুলোই যথেষ্ট।
যার জুতা ওর মাথা, ওর মাথায় ওর জুতা মারিয়া আপনি জিতে আসবেন।
যার ওর
গোলাম আহমদ কাদিয়ানির কিতাব থেকে আমি তিনটা এমন দলিল আপনার হাতে ধরিয়ে দিলাম।
আপনি জিতে আসবেন। আপনার হাতে ধরিয়ে দিলাম।
কিন্তু এরা বড় চালাক চতুর, বড় সতর্কতার সাথে আমাদের দেশের মুসলমানদেরকে কাদিয়ানি বানাইতেছে।
কিন্তু বড় চালাক চতুর, বড় সতর্কতার সাথে কাদিয়ানি বানাইতেছে।
আমি যশোরে গিয়ে শুনে চমকে গেলাম, যশোরে একজন আলেম, এক আলেম কাদিয়ানি হয়ে গেছে।
যশোরে যশোরে একজন আলেম কাদিয়ানি হয়ে গেছে।
এত হাদিস কোরআন পড়লো, এত হাদিস কোরআন পড়লো, এত কিছু পড়ার পরে কোথার থেকে কাদিয়ানি হয়ে গেল?
হাদিস কোরআন পড়লো, হাদিস কোরআন পড়লো, কিছু পড়ার পরে থেকে কাদিয়ানি হয়ে গেল।
এজন্য ভাই বড় সতর্ক, বড় সতর্ক।
সতর্ক, বড় সতর্ক।
করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য আমরা কত কিছু করছি।
করোনা ভাইরাস কত কিছু করছি।
দেখেন, করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য হাত ধুয়েছি। এই ডাক্তার সাহেবরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন হাত ধন, হাত ধন।
বাঁচার জন্য হাত ডাক্তার সাহেব আমাদের পরামর্শ দিয়েছেন, দিনের মধ্যে
দিনের মধ্যে কয়েকবার করে শুধু হাত ধুয়েছি, হাত ধুয়েছি। আবার কেউ হাসি দিলে লাফাইয়া ছয় হাত দূরে সরছি, ঠিক না?
আবার কেউ ছয় হাত দূরে সরছে, ঠিক না?
মাস্ক লাগাইছি, মাস্ক না?
মাস্ক লাগাইছে, মাস্ক না।
এক চাচা একদিন মজাক করে বলতেছে, হুজুর এই মাস্ক লাগায় গোয়াল ঘরে গেলে গরু মনে হয় হাসে।
চাচা একদিন মজাক করে বলতেছে, মাস্ক লাগায় মনে হয় হাসে।
বলে এতদিন আমাদেরকে লাগিয়ে দিয়েছেন, এখন তো নিজেরা পড়ছেন।
এখন তো নিজেরা পড়ছে।
কত কিছু আমরা করলাম করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য।
ভাইরাস থেকে বাঁচার জন্য
আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন এই ধরনের ভাইরাস,
এই ধরনের ভাইরাস,
এই ধরনের ভাইরাসগুলোর থেকে, যে ইমান বিধ্বংসী ভাইরাসগুলোর থেকে আমাদেরকে সতর্ক করেছেন।
ভাইরাসগুলো থেকে, ভাইরাসগুলো থেকে আমাদেরকে সতর্ক করেছে।
মুসলমান ভাইরা আমার, দেখেন আর একটা ভাইরাস এখন আসতেছে, করোনা ভাইরাসের চেয়ে আরো তীব্র বেগে।
মুসলমান ভাইরা আমার, ভাইরাস এখন আসতেছে,
এগুলো হলো আমার আপনার ইমান ধ্বংসের ভাইরাস।
ধ্বংসের
কাজেই কেউ ঈসাই মুসলিম হওয়ার ডাক দেবে, বুঝবেন সে খ্রিস্টান হওয়ার জন্য ডাকতেছে। কেউ আহমদিয়া মুসলিম জামাতের দিকে ডাকবে, বুঝবেন সে কাদিয়ানি হওয়ার দিকে ডাকতেছে। আর একটা দল আসতেছে এখন, এই গ্রুপটা বড় মারাত্মক, স্টেজে বসে বক্তব্য দেয়।
আসতেছে এখন এই গ্রুপটা বড় মারাত্মক,
এই ধরনের মৌলবীরাও এই রকম ভাইরাসের শিকার, যেটা ইমান বিধ্বংসী ভাইরাস। এটা হলো হাদিস অস্বীকার করার ভাইরাস। হাদিস যারা মানে না, হাদিস যারা অস্বীকার করে, এরা কাফের,
অস্বীকার করে এরা কাফের,
এরা মুসলমান না।
মুসলমান।
হাদিস যারা অস্বীকার করে এরা কি না মুসলমান না।
অস্বীকার করে এরা কিনা মুসলমান।
আমি আপনাকে দেখাই, এই যে তিরমিজি শরীফ খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর পঁচানব্বই, আর হাদিস নম্বর হচ্ছে দুই হাজার ছয়শত চৌষট্টি।
আমি আপনাকে দেখাই, দুই পৃষ্ঠা নম্বর আর দুই হাজার ছয়শত চৌষট্টি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত মিকদাম বিন মাদি কারিব থেকে বর্ণিত, আনিল মিকদাম ইবনে মাদি কারিব ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের সাহাবী قال عليه وسلم
হযরত মিকদাম বিন মাদি কারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলা হাল আসা রাজুলুন ইয়াবলুগুহুল হাদিসু আন্নি, ও আমার উম্মতিরা সতর্ক থাকো, ভবিষ্যতে এমন কিছু লোক আসবে যার কাছে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর হাদিস পৌঁছবে।
বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিস আননি, সতর্ক থাকো, যার কাছে আমি হাদিস পৌঁছবে,
ওয়া মুত্তাকিউন আলা আরিকাতিহি, যে সময় সে তার সুসজ্জিত আসনে হেলান দিয়ে টেক লাগায়া বসে থাকবে।
বসে থাকবে।
ফায়াকুল, তাদের বক্তব্য হবে, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, আমাদের মাঝে আর আপনাদের মাঝে রয়েছে আল্লাহর কিতাব কোরআন। ফামা ওয়াজাদনা ফিহি হালালান ইস্তাহলালনাহু, কোরআনের মধ্যে যে বস্তুগুলোকে হালাল পাই সেগুলোকে শুধু হালাল মনে করব। ওয়ামা ওয়াজাদনা ফিহি হারামান হারামনাহু, কোরআনের মধ্যে যে বস্তুগুলোকে হারাম পাই সেগুলোকে হারাম মনে করব। ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহি কামা হাররামাল্লাহ, আল্লাহ রাসূল বলেন যারা শুধু কোরআন মানার দাওয়াত দেবে, হাদিস অস্বীকার করবে, তাদের চিন্তাধারা বাতিল। আল্লাহ রসুল যেগুলোকে হারাম করেছেন সেগুলো মানতে হবে, যেমন আল্লাহর হারামকৃত বস্তু মানতে হয়, ঠিক তেমনই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলোকে হারাম করেছেন সেগুলো মানতে হবে।
ঠিক তেমনই রাসূলুল্লাহ সেগুলো হবে।
যারা কোরআন মানার দাওয়াত দিয়া হাদিস অস্বীকার করে, হাদিস অস্বীকারের দিকে ডাকে, তারা মুসলমান না, তারা মুসলমান না, তারা মুসলমান না।
অস্বীকার করে তারা মুসলমান।
কেন মুসলমান না? হাদিস অস্বীকার করলে মুসলমান না এই জন্য। দেখেন, হাদিস হলো কোরআনের ব্যাখ্যা।
হাদিস হলো কোরআনের ব্যাখ্যা।
একজন ডাকপিয়নের কাজ চিঠি পৌঁছায় দেওয়া, চিঠির ব্যাখ্যা করা ডাকপিয়নের কাজ হয় না।
চিঠি পৌঁছায় দেওয়া, চিঠির ব্যাখ্যা করা ডাকপিয়নের কাজ হয় না।
এখন যারা কোরআন মানে হাদিস মানে না, তারা মনে করে আমার আপনার নবীর দায়িত্ব ছিল শুধু কোরআনটা পৌঁছায় দেওয়া, কোরআনের ব্যাখ্যা হাদিস নবীর দায়িত্বে পড়ে না, এজন্য হাদিস তারা মানবে না।
কোরআনের ব্যাখ্যা হাদিস
মুসলমান ভাইরা আমার, হাদিস যদি কেউ না মানে কোরআন মানাও সম্ভব না।
সম্ভব না।
হাদিস যদি কেউ না মানে কোরআনও মানে না। আর যে হাদিস মানে না সে মনে করলো আমার আপনার নবী ডাকপিয়নের মতো, ডাকপিয়নের কাজ যেরকম চিঠি পৌঁছায় দেওয়া, ব্যাখ্যা করা না, সে হাদিস অস্বীকার করে বুঝাইয়া দিল আমি নবীকে নবী হিসেবে মানি না, রসুলের উপরে রসুল হিসেবে মানে না সে, বরং সে রসুলকে ডাকপিয়নের মতো মনে করে। কেউ যদি রসুলকে ডাকপিয়ন মনে করে তার ইমান থাকে না।
তাওহীনের রিসালাতের কারণে এরা কাফের। আপনি মনে করবেন এই ভাইরাসটার দ্বারা আজকাল মানুষ কম আক্রান্ত হচ্ছে, আক্রান্ত হচ্ছে, স্টেজে বক্তব্য দেয় এরকম বক্তারাও, আমি নাম উল্লেখ না করে বলতেছি, একজন বক্তা সেদিন বলতেছে আল্লাহ রসুলের সিনা চাক করা হয়েছে, এটা ভুল হাদিস।
না করে বলতেছি, সেদিন বলতেছে করা হয়েছে, এটা ভুল হাদিস।
অথচ আপনি বুখারী শরীফ কিতাব তো নিয়ে গেছেন, বুখারী শরীফের প্রথম খণ্ডে কিতাবুস সালাতের একেবারে প্রথম পৃষ্ঠায় দেখবেন আল্লাহ রসুল বলেন, আমাকে যখন মেরাজে নিয়ে যাওয়া হলো, জিব্রাইল আলাইহিস সালাম আমার সিনা চাক করলেন, হার্টকে ধুইলেন জমজমের পানি দিয়া, জমজমের পানি দিয়ে ভালো করে ধুইলেন।
বুখারী শরীফ কিতাব বুখারী শরীফের প্রথম খণ্ডে পৃষ্ঠায় দেখবেন নিয়ে যাওয়া হলো, করলেন, হার্টকে ধুইলেন জমজমের পানি দিয়া, পানি দিয়ে ভালো করে ধুইলেন।
স্পষ্ট বুখারী শরীফের হাদিস।
বুখারী শরীফের হাদিস এই বক্তা অস্বীকার করতেছে, এই বক্তা অস্বীকার করতেছে।
এই বক্তা অস্বীকার করতেছে, এই বক্তা অস্বীকার করতেছে। আমি বক্তা এটার দিকে ইঙ্গিত দিলেই আপনারা বুঝবেন, কিন্তু সে হাদিস অস্বীকার করতেছে।
আমি আপনারা বুঝবেন, অস্বীকার করতেছে।
আমি নাম বলতেছি না, কারণ আমাদের দেশে তো ভুল বক্তব্য দেওয়া হয় ভাইরাল হওয়ার জন্য।
আমাদের দেশে তো ভাইরাল হওয়ার জন্য
পাঁচশো টাকা চুরি করে সোরা সিদ্দিক ভাইরাল হয়েছে, ভাইরাল হইয়া এমন একটা অবস্থা, এক মাহফিলে দেখি সে প্রধান অতিথি।
সোরা সিদ্দিক ভাইরাল হয়েছে, ভাইরাল হইয়া মাহফিলে দেখি সে প্রধান অতিথি।
দেখেন তো কি অবস্থা, পাঁচশো টাকা চুরি করে ধরা পড়ে বলছে বল আমার ভুল হচ্ছে,
দেখেন তো কি অবস্থা, বলছে আমার ভুল হয়েছে,
আমার ভুল হচ্ছে। গাইবান্ধার সোরা সিদ্দিক পরে মাহফিলের প্রধান অতিথি। দেখেন কি অবস্থা আমাদের দেশে।
মাহফিলের প্রধান কি অবস্থা আমাদের দেশে।
বিভিন্ন এলাকায় বক্তব্য দেয় এরকম বক্তারা অনেক সময় দেখা যাচ্ছে তারা হাদিস অস্বীকারের দিকে ডাকে।
বিভিন্ন এলাকায় বক্তব্য দেয় অনেক সময় অস্বীকারের দিকে
একটু কিতাব নিয়ে গেছে, এখানে একটা কোরআন শরীফ আছে, কোরআন শরীফ বাইর করছে কোরআন রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে।
একটা কোরআন
উপরে দেখবেন ফেরাউনের ছবি, নাউজুবিল্লাহ মিন জালিক, ফেরাউনের ছবি দিয়ে কোরআন শরীফ বাইর করছে কোরআন রিসার্চ ফাউন্ডেশনের ডাক্তার মতিয়ার রহমান, খুলনা বাড়ি।
ফাউন্ডেশনের পক্ষ থেকে দেখবেন
আমি দুই সপ্তাহ আগে গিয়েছি খুলনাতে, তার বাড়ির কাছে এখানে মাহফিল ছিল আমার।
সপ্তাহ আগে গিয়েছি, সেখানে মাহফিল ছিল আমার, সেখানে দেখলাম বিশাল বিল্ডিং বানাইছে,
সেখানে দেখলাম ডক্টর পার্ক নামে বিশাল আলিশান বিল্ডিং বানাইছে, মানুষকে হাদিস অস্বীকারের দিকে ডাকতেছে।
অস্বীকারের দিকে ডাকতেছে।
হাদিস অস্বীকার করার এই গ্রুপটা, এটা ইহুদি খ্রিস্টানদের নামানো, কারণ মুসলমানকে এমনভাবে তারা রাখবে, উপরে মুসলমান থাকবে, ভেতর থেকে তারা ইমান হারা হয়ে যাবে।
অস্বীকার করার এই গ্রুপটা ইহুদি খ্রিস্টানদের নামানো, কারণ মুসলমানকে এমনভাবে তারা মুসলমান থাকবে, ঈমান হারা হয়ে যাবে।
এইরকম চালাক চতুর হয়ে গেছে ইসলামের শত্রুরা।
এইরকম ইসলামের আমরা সবসময় স্লোগান দিচ্ছি ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, সাবধান বেশি হইতে হবে।
আর আমরা সবসময় স্লোগান দিচ্ছি ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আমাদের তো হুঁশিয়ার সাবধান বেশি হইতে হবে। আমার শেখ ও মুর্শিদ হজরত মাওলানা মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহী রহমতুল্লাহ আলী দারুল দেওবন্দের প্রধান মুফতি ছিলেন। হজরত বলতেন, কেউ যদি কাউকে সতর্ক করে বলে এই সতর্ক হয়ে যাও, এক আঙ্গুল থেকে সামনে তিন আঙ্গুল থেকে নিচের দিকে।
প্রধানমন্ত্রী ছিলেন, হযরত বলতেন এই সতর্ক হয়ে যাও, সামনে তিন আঙ্গুল দেখেন না এরকম সতর্ক করেন, দেখেন এক আঙ্গুল সামনে তিন আঙ্গুল, আর একজনকে সতর্ক সতর্ক হতে হবে।
দেখেন না এরকম সতর্ক করেন, দেখেন এক আঙ্গুল সামনে তিন আঙ্গুল নিচের দিকে। আর একজনকে সতর্ক করলে তিনবার নিজে সতর্ক হইতে হবে। ইহুদি খ্রিস্টানদেরকে তো আমরা সতর্ক করতেছি, তার আগে আমাদের নিজেদের ঘর বাঁচাইতে হবে।
খ্রিস্টানদেরকে তো আমরা নিজেদের ঘর বাঁচাইতে হবে, ঠিক কিনা?
কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সহিহ বুঝ দান করেন।
মুসলমান ভাইরা আমার, সহি বুঝ
সিরাতুল মুস্তাকিমের প্রার্থনা আমরা আল্লাহর কাছে করতেছি। এই সিরাতুল মুস্তাকিম থেকে বিচ্যুত করার জন্য মুসলমানদের মধ্যেই দল হয়ে যাচ্ছে একটা নাজাতপ্রাপ্ত দল বাদ দিয়া আরও বাহাত্তরটা গোমরা দল।
আল্লাহর কাছে করতেছি। এই সিরাতুল মুসলমানদের দল হয়ে যাচ্ছে, একটা নাজাত দল
এর থেকে বাঁচার জন্য সবসময় আল্লাহর কাছে আমরা দোয়া করব।
এর থেকে বাঁচার জন্য সবসময় আল্লাহর কাছে আমরা
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের উপরে চলার তৌফিক দেন।
আমাদেরকে সিরাতুল